ভারতের সাথে সম্পর্কের নীতি আমরা বারবার বলছি যে আমরা সমমর্যাদাপূর্ণ সম্পর্ক চাই। আর একটা সম্পর্ক আমরা যদি দেখি যে আমরা আশির দশকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা ফরেন পলিসি ঠিক করেছিলেন, সেটা আমরা দেখি যে তখন উনি মোরারজি দেশের সাথে মানে একসাথে কিন্তু মানে বাংলাদেশ ভারত সম্পর্ক কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা কিন্তু ওই সময় ছিল। তখন দুই প্রধানমন্ত্রী অথবা দুই কাউন্টার হেড এরা কিন্তু পাশাপাশি বেশি মর্যাদাপূর্ণ একটা সম্পর্ক যে সম্ভব এটা তখন দেখিয়ে দিয়েছিল এবং আমরা দেখি যে সার্কের জন্ম এবং সেখান থেকে কিভাবে আমরা একটা উত্তরণের দিকে আসছি। কিন্তু আমরা গত বিশ বছরে যেটা দেখেছি, বাংলাদেশের যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটা আসলে তারা মনে করে যে ভারতের সাথে যদি আমরা একটা নতজানু নীতির দিকে না যাই তখন হয়তো বা আমরা এখানে স্টেবল হতে পারবো না। কিন্তু আমরা মনে করি এটা একটা ভুল পলিসি, কারণ আমরা যদি জাতীয় ঐক্যমত তৈরি করতে পারি ফরেন পলিসির ক্ষেত্রে এবং সব ক্ষেত্রে যদি আমরা মনে করি ভারত স্রেফ একজন প্রতিবেশী, ভারত আমাদের প্রভু না, ভারতের এত ক্ষমতা নাই বিশ্ব রাজনীতিতে যে আমরা এখানে ভারতের কাছে নতজানু হয়ে থাকবো, বরং আমাদের নিজস্ব পোর্ট আছে, আমাদের পোর্টের মাধ্যমে আমরা নেপাল এবং ভুটানকে আমাদের পোর্টের সুবিধা দিয়ে তাদেরকে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের মুখাপেক্ষি করতে পারি। একই সাথে সেভেন সিস্টার্সকেও কিন্তু আমরা আমাদের মুখাপেক্ষি করতে পারি। কিন্তু সেটা না করে আমরা যে কি করেছি, আমরা আমাদের পোর্ট ব্যবহার করে, আমাদের নদীবন্দর ব্যবহার করে, আমাদের ভূখণ্ড ব্যবহার করে আমরা ভারতের অখণ্ডতা রক্ষার স্বার্থে ব্যবহৃত হচ্ছিলাম। আমরা আমাদের নেপালের মার্কেট হারিয়েছি, আমরা ভুটানের মার্কেট হারিয়েছি। আমরা মনে করি বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে তার যেই খনিজ সম্পদ আছে, দেখেন আমরা বর্ডারের পাশে আমাদের অনেক খনিজ সম্পদ, আপনারা কসবা আখাউড়া বর্ডারের পাশে গ্যাস খনি আছে, আমাদের সমুদ্র বিজয় হয়েছে দুই হাজার নয় সালে আন্তর্জাতিক আরবিট্রেজের মাধ্যমে, কিন্তু আমরা সেখানে এখন পর্যন্ত এক্সপ্লোরেশন করতে পারিনি। অথচ আমাদের ওই পাশে কিন্তু মিয়ানমার এক্সপ্লোরেশন করতেছে, ইন্ডিয়া এক্সপ্লোরেশন করতেছে। তো এই যে অনেকগুলো জায়গায় আমরা আসলে জাতিগতভাবে আমরা নিজেরাই পিছু হটছিলাম, তো এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে
বের হয়ে আসতে হবে। কিন্তু এই বের হয়ে আসার ক্ষেত্রে ভারত আসলে কি চায় বাংলাদেশের কাছে? কি তরুণ প্রজন্ম কি ভাবে, আপনারা কি ভাবেন?
ভারত আসলে না, ভারত মূলত তার পাশে বাংলাদেশকে গণতান্ত্রিকভাবে সফল দেখতে চায় না এবং ভারত মনে করে এটা তার অখণ্ডতার জন্য হুমকি এবং তার যে বিদ্যমান যে বিচ্ছিন্নতাবাদী যে আসলে ভারত যদি তার নিজের জনগণকে ওন না করতে পারে, তাদের মধ্যে যদি বিভাজন থাকে, তাদের মধ্যে যদি হিন্দুত্ববাদ প্রগাঢ়ভাবে জনগণকে ডমিনেট করে রাখে, অবশ্যই এটা একটা হুমকি।
আসলেও কি হুমকি?
কারণ বাংলাদেশ একটা স্বাধীন, নিরপেক্ষ এবং সার্বভৌম রাষ্ট্র হলে ইন্ডিয়ার ভিতরে অনেকগুলো স্টেট আছে, তারা হয়তো বা তাদের মধ্যে স্বাধীনতার চেতনা জেগে উঠতে পারে। কিন্তু আমরা মনে করি আসলে ভারতের উচিত, মানে আমাদের নিজেদের অনেকগুলো দায়িত্ব আছে, বাট ভারত এই জায়গা থেকে সরে আসা উচিত। ভারত এখানে বাংলাদেশকে স্টেবল দেখলে বাংলাদেশের জনগণের ভয়েস এবং রেস করলে এখানে সাস্টেনেবল একটা পিস আসবে। আর যতক্ষণ যেভাবে ভারত বাংলাদেশকে